দু তিনবার হয়ে গেল ব্যাপারটা, ওর খুব ভালো লাগছে না, আবার শরীরটা খারাপ লাগছে বারবার।
সিন্ধুটা খুব নোংরা হয়ে রাখে। আহ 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 বেবি, হয়রান হয়ে গেলাম। আহ
মা হওয়া কিন্তু খুব একটা সহজ কথা নয়, আর মা হওয়ার এই জার্নিটাও কিন্তু খুব একটা সহজ হয় না। অনেকে বলতে পারে যে এই সময় এইসব প্রবলেম হয়, সবারই হয়ে থাকে, কিন্তু প্রেগনেন্সিতে এই জার্নিতে না সবার, সব মায়েদের এক এক ধরনের এক এক প্রবলেম সবাই ফেস করি আমরা। যেমন আমার নতুন একটা সমস্যা হয়েছে কিছুদিন থেকে, সেটা তোমাদেরকে বলবো। তার আগে চলো, অনেক দিন বেরোনো হয় না, গাড়ি চলে এসছে, আজকে তাও এই কাজের ফাঁকে একটু ঘোরা হবে। এখন বাজে বিকেল তিনটে কত পঁয়তাল্লিশ বাজে। তো বর স্কুল থেকে বললো যে তুমি রেডি হও, গাড়ি চলে এসছে, দেখো গেটে আছে, তুমি রেডি হও, আমি শুধু যাবো, একটু ফ্রেশ হবো আর আমরা বেরিয়ে পড়বো। তো খুব খুশি খুশিতে বেরোলাম। তো যাচ্ছি হচ্ছে একটা কাজে, কাজটা হচ্ছে আমার একটা শাখা লাগতো, তো আমার পুরনো শাখাটা ভেঙে আমি একটা নতুন করে শাখা বানাবো, আর যদি সোনা আমার ভরতে হয় তাহলে আমি ভরবো, মানে আমরা এই মনস্থ করেই বাড়ি থেকে বেরিয়েছি। তো আগে গেলাম শাখার দোকানে, আর গাড়িটা দেখো দাদা সাইডে রাখতে গিয়ে গাড়িটার চাকা এরকমভাবে ফেসে গেল, আর রাস্তাটা খুবই ছোট। তো এলাম শাখার দোকানে, শাখার দোকানে এসে দেখি ওনাদেরকে হচ্ছে আগে থেকে ডিজাইন দিতে হবে, তারপরে সেই মাপের ওনারা কিছুদিন আমার কাছ থেকে সময় নেবে, তারপরে সেম ওরকম শাখা আমাকে দেবে। তো আমি তো আগে থেকে কোনো ডিজাইন আমি পছন্দ করে রাখিনি, কিন্তু আমার একটু ইচ্ছে ছিল যে একটু ডিজাইনের ভেতরে নেব, যদি আর কি বাজেটে হয় এই সময়।
হ্যাঁ, ময়ূরের ঘর, এই যে এটা ঘর কাটা আছে ময়ূর দিয়ে, ঘর দিয়ে বেঁকাবার জাম পিস দিয়ে জাম পিস, অনেক কিছু করে এক মডেল।
তো দাদার কাছে যেগুলো ছিল আর কি সেগুলো খুবই অনেক ওয়েটের ছিল, মানে পনেরো গ্রামের সোনার ওজনে এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ, একটা দানা বাদ কিছুটা বাইরে ছোট ছোট।
তো এত ওজনের মানে আমার আমাদের এখন বাজেট হচ্ছিল না, আর শাখাগুলো খুব সুন্দর ছিল যে কয়টা ডিজাইন ছিল, তো সেই জন্য আমি নিয়ে নিয়েছিলাম, কয়েকটা নিয়ে গেছিলাম তাও।
এই ময়ূরের তিনটে লেজ।
তো বলেছিল তুমি নিয়ে যাও, যদি তোমার ভালো লাগে বাজেটে হয় তাহলে তুমি বানিয়ে নিও, আর যেগুলো আর বাকিগুলো তুমি হচ্ছে ওখানে রেখে দিও, আমার কাছে ওরা পাঠিয়ে দেবে। তো শেষমেশ দেখলাম যে আমাদের বাজেটে হচ্ছে না, যেগুলো ডিজাইনের শাখা, একটা ছিল ডিজাইনের আর একটা ছিল ময়ূরের। ময়ূরটা কি বলো তো, সবার হাতে না আমি ময়ূর দেখি তো আমার ময়ূরটা খুব একটা পছন্দ নয়, কিন্তু বরের ময়ূরটা বেশি পছন্দ হচ্ছিলো। তার একটা ডিজাইন ছিল, তো ওগুলো না আমাদের এই মুহূর্তে বাজেটে হচ্ছিল না। আর তার মধ্যে বর আজকে একটা খুব বাজে একটা কাজ করেছে। ও কি করেছে বলো তো, ও যে আমরা যে তিনটা পঁয়তাল্লিশে আজকে বেরিয়েছি, গাড়িটা যে ঠিক করেছে আমাদের পরিচিত একটা দাদার গাড়ি, তো দাদা তখনই বলেছে আমাকে কিন্তু ছটার সময় ছেড়ে দিতে হবে, আমার একটা ভাড়া আছে, আমাকে যেতে হবে স্টেশনে ছাড়তে, তাদের ট্রেন আছে, ছটার সময় আমাকে ছেড়ে দিতে হবে।
তোমাদেরকে পরিচয় করিয়ে দিই মোস্ট প্লের সাথে, Indian premier sports and gaming platform. এখানে তোমরা পেয়ে যাবে ইয়ামাহার আর ফিফটিন এবং আইফোন ফিফটিন প্রো ম্যাক্স প্রতিটি প্লেয়ারের জন্য, এবং hundred percent deposit bonus. Sports double ডিপোজিটের ওপর ডাউনলোড করলে পেয়ে যাবে দুশো বোনাস, ফেসবুকে রিভিউ শেয়ার করলে পেয়ে যাবে দুশো বোনাস, এছাড়াও রেফার করলে পাবে বারোশো ফ্রি বোনাস। আমার প্রোমো কোড ইউজ করলে পেয়ে যাবে একশো পঞ্চাশ টাকা ফ্রি, এবং প্রতিটি ম্যাচ দেখতে পাবে তোমরা এইচডি ক্লিয়ারিটিতে। মোস্ট প্লের মধ্যে ক্লিক করে রেজিস্টার করো আর নিজের জার্নি শুরু করো। মোস্ট প্লের লিঙ্ক কমেন্ট সেকশনে রয়েছে।
তো দেখো আমরা গেছিলাম হচ্ছে গাজোলে, যেখান থেকে আমি যে দোকান থেকে মানে আমার বিয়ের সব সোনাগুলো নেওয়া হয়েছিল, তো একটা দোকান থেকেই সব কিছু বানাই আর কি। তো সেখানে যেতে আমাদের গাজল যেতে এক ঘন্টা যেতে আসতে সময় লাগে। আর আজকে যেহেতু আমরা শাখার দোকানে গেছি, শাখা কিনে আবার সোনার দোকানে বানাতে দিয়ে আসবো আজকেই, তাহলে তো সোনার দোকানে গিয়েও আমাদের একটু দেরি হবে, তাই না? তা বাদেও আমার আরও দু তিনটে কাজ ছিল। যেহেতু গাড়ি নিয়ে গেছি, গাড়ি ভাড়া করে, তাহলে পরে সব কাজগুলো কমপ্লিট করে আসলেই তো ভালো হয়, তাই না? তো সেই মুহূর্তে কি বলো তো, আমাদের শাখার দোকানে আমাদের এক ঘন্টা সময় লেগে গেছে শুধু শাখাগুলো দেখতে আর বাছতেই। তো সোনার দোকানে গেলে তার একটু সময় লাগবে।
পড়ে গেছিলা?
তো সোনার দোকান আমরা কোনো মতে আমরা শুধু কথা বলে ওরকমভাবে বেরিয়ে এসেছি, ঠিকভাবে কথাও বলতে পারিনি, মানে একটা যে পাতের ডিজাইন হবে সেটাও আমি ভালো করে
এইটুকু ডাব একশো টাকা মানা যাবে?
কি মাছ এটা?
দিতে পারিনি। তো আমার না খুব রাগ হয়ে গেছিলো যে তুমি কেন এইটুকু অল্প সময়ের মধ্যে গাড়িটা ভাড়া করলে, যেহেতু দাদা আগেই বলেছে
কালো বালিশ। বাপ, দেখে তো ভয় লাগলো আমার। ছোট চটের মাছ আনোনি?
মাছ বাজারে নাই,
ছটার সময় ছেড়ে দিতে হবে, তাহলে আমরা অন্যদিন যেতাম একটু সময় নিয়ে।
ইচ্ছে খেতে ইচ্ছে করেছে আমার।
মানে ও আবার বাড়ি থেকে বলেছিল আমি একটু দাঁড়িয়ে মোমো খাবো, যেহেতু স্কুল থেকে এসে বাড়িতে এসে কিছু ও খায়ও নি, মানে সেটাও আমার খুব রাগ হয়ে গেছে। এমনিতেও বাড়ির বাইরে বেরোতে পারি না, একটু বেরিয়েছি গাজলে দেখলাম না মেলা হচ্ছে, ওটা বোধহয় এক্সপো মেলা হচ্ছিলো, তো একটু মেলাতে হয়তো ঢুকতাম, কিছু খেতাম বা দাঁড়াতাম, ভালো লাগতো, তাই না? মানে শুধু গাড়িতে বসে গেছি, নেমেছি, আবার গাড়িতে উঠে আবার চলে এসেছি। তো আজ হলো সানডে, তো সকালে উঠেও বরের উপর একটু রেগে রেগেছিলাম যে তুমি জেনে বুঝে এই ভুলগুলো করো, কোথাও গেলে পরে মানুষ কেনাকাটা করলে কি হাতে সময় নিয়ে যায়, একটু কি সময় লাগে না? তোমার জন্য আমার বাকি কাজগুলো হলোই না। আর বর ভেবেছে যে এক ঘন্টার মধ্যে সব কাজ আমাদের কমপ্লিট হয়ে যাবে।
তাড়াহুড়ো করলাম, কাজ বাজ কমপ্লিট করলাম। এখন যাবো রান্না করতে, দেখি রান্নাটা কত তাড়াতাড়ি আমি করতে পারি। এখন কটা বাজে জানো? এখন খাওয়ার সময় হয়ে গেছে, দুপুর দেড়টা, হ্যাঁ দেড়টা মনে হয় পার পার হবে এরকম হয়ে গেছে, দেড়টা বেজে গেছে। এখন যাবো আমি রান্না করতে। তাও রান্না আজকে অনেকগুলো রান্না আছে, দেখি কত তাড়াতাড়ি কি করতে পারি। সিঁদুরটা পরতেই ভুলে গেছি, সিঁদুরটা পরতে ভুলে গেছিলাম, তো সিঁদুরটা পরে নিলাম। কি করছো?
বাইরেটা ঝাড় দিয়ে দিলাম, খুব বাজে অবস্থা, ঝাড়াই না করলে হচ্ছে না।
আর আমাদের ঢালাই, ঢালাই কি ঢালাই তো অনেক দেরিতে হবে। এই বালি ফেলা হয়েছে, বালিতে ঘরে আমাদের পুরো বালি বালি হয়ে গেছে, এই সিঁড়ি ঘরটায়, তারপর আমাদের এই রুমগুলোতে সব বালি বালি।
কিন্তু কাদার থেকে তো ভালো, নাহলে কাদা কাদা হয়ে যেত,
আর তার মধ্যে সিম্বা বাইরে যায়, আবার ঘরে আসে, তখন একদম বালি বালি হয়ে যায়। সত্যি খুব বিরক্তকর।
কাজই শেষ করতে পারি না।
সত্যি আজকে একটু সানডে, একটু বসে শুয়ে বসে কাটাবে, তাও পারো না। যাই আমি তাড়াতাড়ি রান্না করি, বেশি করতে হবে না, শর্টকাটে কাজগুলো কমপ্লিট করি।
তুমি ডাবটা দাও, আমি কাইটে দেবে, আমি আমি বানাচ্ছি।
আমি রান্নাটা বসাই, তারপরে খাই, নাহলে দেরি হয়ে যাবে। চলো। এই গুড্ডা, এই গুড্ডা, এই বেটু, দেখো আজকে কাদা কাদা খেলেছে। কয়দিন বৃষ্টিতে আমাদের ছাদের অবস্থা খুবই করুণ অবস্থা, কেননা এতদিন সিম্বা সবকিছু এক নাম্বার দুই নাম্বার করেছে বৃষ্টিতে। দেখো আমাদের জামা কাপড় এই কয়দিন বৃষ্টিতে সব জামা কাপড়গুলো জড়ো হয়ে গেছে। কি করে রে? আরে গরম লাগছে, ছাদ গরম হয়ে গেছে, দেখো লুকাইছে ওখানে। বটি দিয়ে ডাব ছাড়াচ্ছ।
না, এই যে অস্ত্র,
এখানে আমার রান্না প্রায় কমপ্লিটের মধ্যেই।
এত বড় ডাব, জল মাত্র এইটুকু।
হয়রান হয়ে গেলাম,
দেখেছো কি অবস্থা, একটু পর পর আ উ আ। খাও।
অনেকক্ষণ পরে বসলাম তো। হুম, মিষ্টি আছে গো, অল্প খেয়ে দেখো, অল্প একটু খেয়ে দেখো।
না তুমি খাও, তুমি খাও।
কালো গেঞ্জি আর তোমাকে কিনে দেবো না, অন্য কালারের কিনো, সব ড্রেসগুলো কালো।
না না না, হাফ হাতা।
তো দেখো আজকে দুপুরে এই যে এগুলো রান্না করেছি। আজকে শুধু আমার দুপুরের মেনু ছিল হচ্ছে ডিমের ঝোল আর এই শাকটা। তো ফ্রিজে গেছি সবজি বের করতে, সবজি বের করতে গিয়ে দেখি গাটি কচু আছে। গাটি কচুটা কবে এনেছে আমি জানিও না, তো তাই ভাবলাম যে রান্না করে ফেলি, ফ্রিজে রাখার পরেটা আবার খেতে ভালো লাগে না। তারপরে ও আবার বাজার থেকে নিয়ে এসছে শিঙি মাছ। তো আমি বললাম যে থাক আজকে আর রান্না করবো না, ফ্রিজে রাখি, কালকে রান্না করে খেয়ে নেবো। ও আবার রেগে যাচ্ছে, আমি জ্যান্ত মাছ এনেছি আজকেই রান্না করো, আজকেই রান্না করে খাও তুমি। সেই জন্য এত কিছু মেনু বেড়ে গেল।
সানডে বলে কথা আছে।
সানডে বলে কথা না, করতেই হবে।
শাকটা স্পেশাল কেন বলো তো?
শাকটা হচ্ছে আমার জন্য।
না না না, শাকটার মধ্যে কাঁঠালের আঠি আছে ওই জন্য।
হ্যাঁ, শাকের মধ্যে কাঁঠালি, এটা কিন্তু আমার খেতে দারুণ লাগে। আর এটা কিন্তু হাঁসের ডিমের ঝোল।
হ্যাঁ আবার বলো।
পরে আমি দেখছি নিজেকে নিজে দেখে আমি ভয় পেয়ে গেছি। সত্যি কিছু কিছু প্রোডাক্ট মানে এমন হয় না সত্যি, সেই জন্য আমি ব্যবহার করি, সেটা ছাড়া আমার অন্য কিছু নিতে ভালো লাগে না। তখন দেখলাম যে দুটোর কম্বো ছাড়া হবে না, সেই জন্য সেই জন্য ওটা নিয়ে নিলাম। ভালো রিভিউ দেখেছি, জানি না কেন সবাই এত ভালো রিভিউ দেখেছি।
হুম, ওই জন্য তোমাকে ভূতের মতো লাগছে।
তো বলেই দিই সবাইকে না যে ব্যাপারটা কি হয়েছে।
হুম,
আমি হচ্ছে লোটাসের ফেস পাউডার ইউজ করি, তো অনলাইনে আমি নিতে গেছি, তো দুটোর কম্বো দেখাচ্ছে যে দুটো একসাথে নিতে হবে, আবার কোথাও দেখাচ্ছে তিনটা, মানে একটার কম্বো কোথাও নেই। তো দুটো আমি কি করবো, একটাতে আমার মনে করো বারো মাস হয়ে যায়, এক বছরের কাছাকাছি চলে যায়। তো তারপরে একটা অন্য একটা প্রোডাক্ট দেখলাম, মানে ভালো রিভিউ রেটিংস দেখলাম, তো ওটা দেখেই আমি নিয়েছি। তো নেওয়ার পরে এই দুদিন হলো লাগিয়েছি, তো এত মুখটা সাদা হয়ে যায় ভূতের মতো, মনে হচ্ছে ভূত, সাদা ভূত যেমন হয় না, মানে একটা হয় না সাদা মেকআপ, শুধু সাদা মেকআপ ওরকম হয়ে যায়। আর পাউডারটা এতটাই মানে আঠার মতো, যেখানে একবার লাগাচ্ছি সেখান থেকে মানে আর উঠছে না। তারপরে যে কাপড় দিয়ে এরম এরম করবো আর উঠছে না, তারপর অনেকক্ষণ পরে তারপর উঠছে, মানে একদম লেগে যাচ্ছে। মানে এই দিক থেকে ভালো, কিন্তু ফেস পাউডারটা হচ্ছে সাদা, কিন্তু স্কিন টোনের সাথে যাচ্ছে না, এইটা হচ্ছে প্রবলেম। তো স্নান দান করে আমি একটু লাগিয়েছি, দুপুরবেলা আমি রান্না করছি, তো ঘেমে ঠেমে গেছি, মুখটা এরম এরম মুছছি মুছছিলাম। তো মোছার পরে দেখি কি আমার গেঞ্জি দিয়ে এখান দিয়ে লেগে গেছে সাদা। তারপরে যখন আমি ভিডিও ক্লিপটা পরে দেখছি, দেখি কি এইটুকু আমার আলাদা স্কিন কালার আমার আগে অরিজিনাল, আর এইটুকুটা মুছে নিজে এইটুকুটা সাদা হয়ে গেছে, আর এইটুকুটা মানে দুটো মানে ম্যাচ হচ্ছে না, মানে এতটা দেখতে ফানি লাগছে, আমি আর হাসতে হাসতে আর পারছি না। তো চলো সন্ধ্যা দিয়ে নিই। কি হচ্ছে এখানে বাপ বেটুতে কি হচ্ছে? এই আমাদের সিম্বুর বার্থডে কবে গো?
আগস্টে, তাই না? আগস্টের দুই তারিখ। হ্যাঁ বেটু, হ্যাপি বার্থডে। তো যেদিন বেটুর বার্থডে সেদিন আমি বেটুকে কেক বানিয়ে দেবো।
প্রণাম কর, প্রণাম কর।
আমার বেটুকে কেক বানিয়ে দেবো। কেক খাবে আমার বেটু, কেক খাবে। ওনাটা এত সুন্দর, সবকিছুর সাথে ভালো লাগে। আজকে ধুয়ে ছাদে মেলে দেওয়া হয়েছিল, আর সিম্বা গিয়ে ওড়নাটাকে কি করেছে, নতুন ওড়না। এই দেখো।
ওই চলে এসছে বেটা।
আর সিম্বা, এটা কে করেছে? এটা কে করেছে? কে করেছে এটা? কে ছিঁড়েছে ওড়নাটা? কে ছিঁড়েছে রে বলতো? কে ছিঁড়েছে এটা? কে ছিঁড়েছে? কে ছিঁড়েছে? সিম্বু, তুই একটু আগে ভাত খেলা মাছ দিয়ে, আমি আবার খাই, তোমাকেও দিতে হবে। এটা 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 আমি খাই। আজকে সারাদিনে খাওয়া দাওয়ার খুব অনেকটা গ্যাপ হয়ে গেছে আমার, মানে টাইম মতো আজকে খাওয়া দাওয়াটা আমার ঠিক হয়নি। সকালে খেয়েছি, সকালে রুটি খেয়েছিলাম, তারপর আর কিছু খাওয়া হয়নি। তারপরে একদম স্নান দান করে, আর আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আজকে সানডে, একটু দেরি হয়ে যায় সানডে, আমরা একটু দেরি করে উঠি। পাগলা রে আমার, পাগলা রে, ইস, আমাদের চটকায় চটকায় দিব একদম। তারপরে ঘরে কাজ বাজ করে রান্না করতে গেলাম। তারপরে ও হচ্ছে ডাব এনেছিল আজকে, তো সেই ডাবটা খেয়েছি। দুপুরের খাওয়া দাওয়া করতে করতে আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো, সাড়ে তিনটে মনে হয় বেজে গেছিলো। তো তারপরে আর কিছু খাওয়া হয়নি। তারপরে ওই যে সন্ধ্যাবেলা একটু কুরকুরে খেলাম। তো এই যে রাত্রেবেলা এখন দুধ খাচ্ছি। এত বৃষ্টি হয়েছে, সব জামা কাপড় তারপর ঘর দোর সব নোংরা হয়েছে, মানে বৃষ্টিতে ঘরও মুছিনি এই কদিন। আর সিম্বুটা খুব নোংরা হয়ে রাখে। আ আ আ বেবি বেবি আ বেবি আ বেবি বেবি আ আ এই হাতে লালা ধর, লালা ভরছে বেবি, হাত হাত বাঁকা হয়ে গেছে, এই হাত বাঁকা হয়ে গেছে। ডান হাত, ডান হাত, গ্লাস ধরো, পড়ে যাবে, গ্লাস ধরো। আরে ওইটা না, শেষের আঙুলটা মিডিলের। আহ, যখন কিছু জিনিসপত্র ধরছি বা কিছু মানে হাতটাকে মুভমেন্ট করছি, তখন একা একাই লেগে যাচ্ছে, ব্যথা হয়ে যাচ্ছে।
আচ্ছা বুঝতে পারছি। আজকে সারাদিন এই সমস্যাটা তোমার দেখলাম দু তিনবার হলো, দু তিনবার এই আঙুলটা আর এই আঙুলটা বারবার একটু লেগে লেগে যাচ্ছে, যেই কারণে ওর খুব সমস্যা হচ্ছে, বারবার চিল্লাচ্ছে আমাকে, বারবার ওকে ডলে ডলে দিচ্ছি। ব্যাপার দু তিনবার হয়ে গেল, ব্যাপারটা ওর খুব ভালো লাগছে না, আবার শরীরটা খারাপ লাগছে বারবার, শরীরটা ওর একদম ভালো নেই। সকাল থেকে দু তিনবার আঙুলটা লেগে লেগে গেছে, আমিও দেখলাম বারবার চিল্লাচ্ছে, আমি ডলে দিলাম এসে, এখন ঠিক আছে, একটা মালিশ করে দিচ্ছি তখন ঠিক হয়ে যাচ্ছে। এবার জিনিসটা যদি বাড়ে তখন ডাক্তারের সাথে কথা বলতে হবে আমাদের। শরীরটা একটু দুর্বল আছে তোমার, আমি দেখেছি। খাওয়া দাওয়া ঠিকঠাক করো, রাতে খাওয়া দাওয়া ঠিকঠাক করো, রেস্ট করো, ঠিক হয়ে যাবে। সারাদিন তো রেস্ট করো না গো, একটু ঘুমিয়েছিলে দুপুরবেলা ঠিক আছে, কিন্তু এখন আর একটু রেস্ট দরকার তোমার। চলো টাটা।